ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের দিনে আলোচনা করব মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর কিছু পরিবর্তন শুরু হতে চলেছে। নয় থেকে দশটি ঘটনা নিশ্চিতভাবে পরিবর্তন দিতে চলেছে রাহুর এই গোচর ট্রানজিট। অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ রাহু একমাত্র যে প্ল্যানেট যে কিনা আপনাকে একবারে গরিব থেকে রাজা বানাতে পারে, আবার রাজা থেকে গরিব বানিয়ে দিতে পারে। এই রাহুর পরিবর্তন আপনার থেকে ঠিক অর্থের ঘরে হচ্ছে, তাই আর্থিক ক্ষেত্রে একটা বিশেষভাবে পরিবর্তন হবেই হবে এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সুফল আপনি কিন্তু পেতে চলেছেন। এর আগের রাহু ট্রানজিট আপনাদের হয়তো অনেক রকমের সমস্যা দিয়েছে, অনেক রকমের নেগেটিভিটি হয়তো দিয়েছে, আপনার হয়তো অনেক খরচপাতি করিয়েছে, অনেক জায়গায় ইনভেস্টমেন্টে লোকসান করিয়েছে, ভাগ্য সাথ না দেওয়া, কোনো কাজ হতে গিয়ে না হওয়া, কোনো কাজ হতে গিয়ে আলটিমেটলি আটকে যাওয়া, এরকম নানান রকমের সমস্যা নিশ্চিতভাবে আপনারা উপলব্ধি করেছেন। তো সেই জায়গায় রাহু নিশ্চিতভাবে এই পরিবর্তন আপনার জীবনকে অবশ্যই প্রভাবিত করবে। সেই সঙ্গে সঙ্গে রাহু আরও অন্যান্য ক্ষেত্রেও প্রভাবিত করবে, যেটা হচ্ছে আপনাদের এর আগে যে বিবাহিত সম্পর্কের ক্ষেত্রে সমস্যা দাঁড় করিয়েছিল, রিলেশনের জায়গায় ভুল বোঝাবুঝি, ব্যবসায়িক ক্ষেত্রে লোকসান, ব্যবসার ক্ষেত্রে হটকারিতা, এই ধরনের ভুল সিদ্ধান্তের জন্য আপনারা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় লোকসান করেওছেন। কিছু কিছু ক্ষেত্রে অনলাইনে ফ্রড, অনলাইনে ঠকে যাওয়া, ক্ষতি হওয়া, কোনো ডিল ফাইনাল হয়েও ক্যান্সেল হয়ে যাওয়া, নানান রকমের আপনারা কিন্তু হয়তো অনেকের ক্ষেত্রে সমস্যা লক্ষ্য করেছেন। এবারে কিন্তু রাহুর একটা বিশেষ ট্রানজিট ঘটছে এবং আপনার জীবনে তার পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পড়তে চলেছে। সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওম নমঃ শিবায়। আরেকটা বিষয় আপনাদেরকে বলবো শুরুতে, যে কি আপনার জন্মছকে রাহু কেমন রয়েছে সেটা একটু আপনারা জেনে নেবেন। দেখুন, রাহু আপনারা জানেন যে কি রাহু হচ্ছে কি নেগেটিভ প্ল্যানেট, কি রাক্ষস গ্রহ, ছায়া গ্রহ, মানে এটা গ্রহ নয় ছায়া গ্রহ। তো এর প্রভাব আপনারা জানেন সবসময় নেগেটিভই হয়। তবে এটা ভুল কথা, সবসময় রাহু কিন্তু নেগেটিভ হয় না, আবার কিছু কিছু ক্ষেত্রে রাহু একমাত্র খুব ভালো পজিটিভ রেজাল্টও দিতে পারে। তো সেটা নিয়ে আজকে আলোচনা, আমরা দুটো দিকই আলোচনা করব, খারাপ হলে কি হতে পারে, ভালো হলে কি হতে পারে। আর আপনার জন্মছক একটু দেখে নেবেন, সেখানে যদি রাহু পজিটিভ থাকে নিশ্চিতভাবে আপনার পজিটিভ রেজাল্টগুলো ঘটবেই ঘটবে। আর হলে একটু সাবধানতা অবলম্বন করবেন, আর কিছু উপচার আপনাদের সঙ্গে শেয়ারও করে দেবো যেগুলো আপনারা মেনে চলতে পারেন। তো চলুন আলোচনার পর্বে। মকর রাশি, রাশিচক্রের দশম রাশি মকর রাশি, আপনার অধিপতি হচ্ছেন শনিদেব, আর রাহু এখন তার মিত্র রাশি শনি রাশিতে উপস্থিত। তো রাহু আপনার অর্থের ঘরে উপস্থিত হয়ে যেটা আপনাকে সর্বপ্রথমত অত্যন্ত গুরুত্বপূর্ণ রেজাল্ট দিতে চলেছে, সেটা হচ্ছে আপনাদের ধনসম্পত্তি বড় অঙ্কের একটা কিছু প্রাপ্তির যোগ রয়েছে। বড় কোনো অর্থ আপনি কিন্তু প্রাপ্তি করার সুযোগ পাবেনই পাবেন, সম্ভাবনা অত্যন্ত প্রবল রয়েছে। এছাড়া আপনাদের অনেক দিনের কোনো আটকে থাকা ধনসম্পত্তি বা অর্থপ্রাপ্তি ওগুলো কিন্তু হয়ে যেতে পারে।
কোনো আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব এদের কারুকে টাকা পয়সা হয়তো ধার দিয়েছিলেন কিন্তু কোনোভাবে সেটা রিটার্ন পাচ্ছিলেন না, ওই জায়গায় কিন্তু আপনার ওই রিটার্নটা সাকসেসফুলভাবে হওয়ার সম্ভাবনা এবং রিটার্নটা প্রাপ্তির ক্ষেত্রে যোগ সম্ভাবনা তৈরি করবেই করবে। পিতার সঙ্গে আপনার অনেক দিনের ঝগড়া ঝামেলা মিটে যাবে, এটার একটা প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আর বড়সড় অর্থপ্রাপ্তি যেটা বলছিলাম, আর্থিক ক্ষেত্রে আপনার বিশাল পরিবর্তন থাকবেই থাকবে, কোনো না কোনোভাবে আপনি অর্থপ্রাপ্তি করার সুযোগ পেয়ে যাবেন এবং বেশ বড় বড় অঙ্কের অর্থপ্রাপ্তি কিন্তু আপনার ঘটতে পারে। সেটা আপনার কোনো পুরনো ইনভেস্টমেন্ট আপনাকে দিতে পারে, চাকরির জায়গায় কোনো বেতন বৃদ্ধির কোনো সুখবর আসতে পারে, আপনাদের কোনো ইনভেস্টমেন্ট আপনাকে ভালো রিটার্ন দিতে পারে, সেটা শেয়ার মার্কেট হতে পারে, মিউচুয়াল ফান্ড হতে পারে, এসআইপি হতে পারে, অন্য কোনো সেক্টরে হতে পারে। সেখান থেকেও কিন্তু একটা বড়সড় লাভ হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে, সেখান থেকেও কিন্তু একটা বড় ধরনের অর্থ চলে আসতে পারে। পিতার কাছ থেকে আপনি বড়সড় অর্থ লাভের সুযোগটা সবথেকে বেশি পেতে পারেন বা পেতে চলেছেন, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, আপনার আত্মীয় স্বজনের জায়গায় যদি কোনো রকম ভুল বোঝাবুঝি ছিল সেটা কিছুটা পরিবর্তন আনবে। আর রাহু এখানে থাকার কারণে কারো কারো ক্ষেত্রে এই রিলেশনের জায়গাটা অর্থাৎ আত্মীয় স্বজনের ক্ষেত্রে মাঝে মধ্যে একটা কনফ্লিক্ট দিতে পারে। কিছু ক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ রাহুকে বিশ্বাস করা যায় না। রাহু কখন কি সিদ্ধান্ত নেবে, কখন কি করে সেটা কেউই বলতে পারে না। আর রাহু খুব চালাক, রাহু খুব চতুর, খুবই শর্টকাট, খুবই টেকনিক্যাল। তাই আপনার সেই ধরনের মনোভাবনাও আপনার মধ্যে তৈরি হবে, কি করে শর্টকাট পদ্ধতিতে ইনকাম করা যায়, এই রকম চিন্তাভাবনা আপনার মাথায় অনেক ঘুরবে। আর কি রাহু হচ্ছে অতৃপ্ত প্ল্যানেট, অর্থাৎ তার যতই থাকুক তাও যেন অভাব, এই ব্যাপারটা আপনার মধ্যেও চলে আসতে পারে, এটা আপনাকে কন্ট্রোলে আনতে হবে। এইখানে কিন্তু রাহু আপনাকে বিপদে ফেলে দিতে পারে। তাই আপনাকে অবশ্যই আপনার এটা খেয়াল রাখতে হবে যে কতটা আপনার প্রয়োজন রয়েছে, যতটা প্রয়োজন ততটা মিটে গেলে আপনি অবশ্যই কন্ট্রোলে থাকুন, এটা কিন্তু প্রয়োজন। আর হচ্ছে কি রাহু অতৃপ্ত হওয়ার কারণে আপনার মধ্যে কখনো কখনো একবারে ইচ্ছা শক্তি প্রবল হয়ে যেতে পারে, সন্তুষ্টি ভাবটা না থাকার কারণে অনেক সময় আপনি ঝামেলায় পড়ে যেতে পারেন। রিলেশনের ক্ষেত্রে বলুন, সম্পর্কের ক্ষেত্রে বলুন, আর্থিক ক্ষেত্রেই বলুন, ধরো আপনি কোনো জায়গা থেকে অর্থ পাচ্ছেন, মনে হচ্ছে আরও আসবে, আরও আসবে, আরও বিনিয়োগ করি, সেক্ষেত্রে আপনার কিন্তু লোকসান হয়ে যেতে পারে। তাই এই বিষয়টাকে আপনাকে ম্যানেজ করতেই হবে, তাহলেই দেখবেন রাহু আপনাকে একবারে গরিব থেকে রাজা পর্যন্ত নিয়ে যেতে পারে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণভাবে বলা যেতে পারে কি, রাহু দৃষ্টি অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা কিনা আপনার কাছ থেকে ঠিক ষষ্ঠ ঘরে পড়ছে। আর ষষ্ঠ ঘর কি জানেন নিশ্চয়ই আপনারা, যে কি চাকরি বাকরি, আপনার কম্পিটিশান, আপনার নিজের ডেলি রুটিন, আপনার শত্রু, আপনার স্বাস্থ্য, আপনার রোগ ব্যাধি, এই কিন্তু এই ষষ্ঠ ঘর থেকে দেখা হয়। আর এখানে অলরেডি বৃহস্পতির উপস্থিতি থাকবে নিশ্চিত রূপে বলা যায়, সময়কাল একটু আলাদা রকম তো হবেই হবে।
তবে আপনাদেরকে বলবো স্বাস্থ্যের ব্যাপারে একটু খেয়াল রাখুন, বিশেষ করে লিভার, পেটজনিত সমস্যা বা ব্লাড রিলেটেড সমস্যা একটুখানি দিলেও দিতে পারে সামান্য পরিমাণ, এগুলো একটু খেয়াল রাখবেন। যদি অলরেডি কারোর এই ধরনের সমস্যাগুলো রয়েছে তো ডাক্তারের পরামর্শ আগে থেকে নিয়ে রাখুন, বেটার রেজাল্টই পাবেন। তো বেশি কিছু চিন্তার কারণে বৃহস্পতি গ্রহের উপস্থিতি, তবে এই ষষ্ঠ ঘরে বৃহস্পতি একটুখানি ওই লিভার, ডাইজেশন এইগুলোতে একটু সমস্যা দিয়ে দিতে পারে, আর তেমন কোনো চিন্তার কারণ নেই। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনাদের কেরিয়ারে বড়সড় কোনো চেঞ্জেস আসবেই আসবে। কেরিয়ারে পদোন্নতি বা বেতন বৃদ্ধির কোনো সুখবর আপনি পাবেনই পাবেন। রাহু কিন্তু এটা আপনাকে দিয়ে করাবেই করাবে, আপনার ক্ষেত্রে এটা প্রাপ্তি করিয়ে দেবে। আর শত্রুর ঝামেলা একটু বাড়িয়ে দিতে পারে, এটা একটা ব্যাপার রয়েছে। তবে খুব বেশি যে ঝামেলা হবে বা খুব বেশি ঝামেলা যে আপনি পড়ে যাবেন এমনটা কিন্তু হবে না। এরই একটাই কারণ, সেটা হচ্ছে বৃহস্পতি, যার কারণে আপনার এই ঝামেলা অনেকটাই কম থাকবে। আর কোর্ট কাছারি মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে যতটা সম্ভব বাঁচিয়ে রেখে চলা প্রয়োজন। ঝগড়াঝাটি, তর্ক পরিবেশ একেবারেই আপনারা এড়িয়ে চলবেন, কারোর সঙ্গে কোনোভাবে এই ধরনের ঝামেলায় জড়াতে যাবেন না। এর পরবর্তী এটা হচ্ছে আপনার কোনো পুরনো কোনো কাজ আবারও শুরু করার সুযোগ পাবেন, আটকে থাকা কাজ আবারও হয়ে যেতে পারে এবং সেখান থেকে বড়সড় কিছু প্রাপ্তি ঘটতে পারে। চাকরি বাকরির জায়গায় সুযোগ দেবে, বিশেষ করে IT, engineering লাইনে বা অনলাইন কাজের ক্ষেত্রে আপনাকে কিন্তু বেশ ভালো সংযোগ ঘটাবে। এমনকি যারা বৈদেশিক কোনো কোম্পানিতে চাকরি খুঁজছেন, বিদেশে যেতে চাইছেন, তাদের ক্ষেত্রে সুযোগটা কিন্তু অত্যন্ত প্রবল এবং ভালো থাকতে লক্ষ্য করা যাবে। এটা একটা প্রবল যোগ আপনাদের জন্য রয়েছে। এর পরবর্তী রাহু দৃষ্টি, সপ্তম দৃষ্টি যেটা আপনার রাশি থেকে ঠিক অষ্টম ঘরে পড়ছে, যেখানে অলরেডি কেতু উপস্থিত। কেতুর ব্যাপারে আসছি, তার আগে রাহু আর যেটা রয়েছে, রাহু আপনার আরেকটা দৃষ্টি আপনার দশম ঘরে ফেলছে, অর্থাৎ কেরিয়ারের ঘরে। আপনাকে এখানে যেটা কেরিয়ারে কি পরিবর্তন দেবে, শর্টকাট দেবে, একটা আলাদা রকম টেকনোলজি দেবে, আপনার মতো বুদ্ধিমত্তা আপনার কাজের জায়গায় কিন্তু আর কারোরই থাকবে না। আপনার মধ্যে চালাক চতুরতা যে ব্যাপারটা কিন্তু আপনার মধ্যেই সবথেকে বেশি থাকবে, কারণ রাহু এটা কিন্তু এক্সপার্ট। তো সেই প্রভাবটা আপনার মধ্যেও থাকবে। তবে হ্যাঁ, কিছু ভুলভ্রান্তি হতে পারে, ওভার কনফিডেন্স আপনার মধ্যে চলে আসতে পারে, যেটা কিন্তু আপনার বিপদে ফেলার আরেক কারণ হতে পারে। আর রাহু যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনারা হয়তো ভাবছেন যে কাজটা করেই ফেলবো, হয়ে যাবে, এই ব্যাপারগুলো আপনার মধ্যে চলে আসতে পারে, মাঝে মধ্যে লেজিনেসও দিয়ে দিতে পারে। এই একটা ব্যাপার আপনাকে খেয়াল রাখতে হবে। আর রাহু যদি খারাপ না হয়ে থাকে তো খুবই ভালো, খারাপ হলে এখানে আপনার স্বাস্থ্যহানি এবং শত্রুর দ্বারা কিছু ঝামেলা দিতে পারে যদি খারাপ হয় তো, আদারওয়াইজ আদারওয়াইজ কোনো ব্যাপার না। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, কেতু। কেতু হচ্ছে কি আধ্যাত্মিক একটি প্ল্যানেট, সেও নেগেটিভ প্ল্যানেট যদিও বা ছায়াগ্রহ। তবে কেতুকে যদি আপনারা কন্ট্রোল করতে পারেন তাহলেও কিন্তু রাহুর অতি বাড়বাড়ন্ত বিষয়টাকে কিন্তু ম্যানেজ করা যেতে পারে। তো কেতু অষ্টম ঘরে অত্যন্ত শুভ হিসাবে মনা মনে করা হয়।
আর কেতু অষ্টম ঘর থেকেই কিন্তু আপনাকে অনেক কিছুই ঘটাবে, যেটা কি astrology তে আপনার মনোযোগ বাড়াবে, জ্যোতিষশাস্ত্রে মনোযোগ বাড়াবে, আর আপনার গোপন কিছু কার্য সিদ্ধি করাবে এবং ধার্মিক কিছু ক্ষেত্রে আপনার মনোযোগ বাড়িয়ে দেবে। ধার্মিক ব্যাপারে আপনারা ডিটেলসে জানার ইচ্ছা রাখবেন এবং সেই রকম প্রবণতা আপনার মধ্যে খুব ভারী ভরকমভাবে থাকতে চলেছে এবং আপনি জানতেও পারবেন। আর অর্থপ্রাপ্তির ক্ষেত্রে কেতুর এখানে কিন্তু আপনাকে গুপ্তধন প্রাপ্তিতে সহায়তা করতে পারে, এটা একটা সম্ভাবনা অত্যন্ত প্রবল। আরেকটা যেটা এবারে আসছি আপনাদেরকে, যে সতর্কতাগুলো একটু অবলম্বন করতে হবে, এই রাহুর কার্যকে একটু যদি আপনারা গোপন রাখতে পারেন, অর্থাৎ আপনার কাজকর্মের পরিকল্পনা, আর্থিক বিষয় কারোর সঙ্গে শেয়ার করবেন না। আপনি কত টাকা ইনকাম করেন, আপনি কত সঞ্চয় করেছেন, কোথায় ইনভেস্টমেন্ট করছেন, এই ধরনের আপনার ইনকামের সোর্স কি, এই বিষয়গুলোকে যতটা সম্ভব হয় আপনারা গোপনীয়তা রাখার চেষ্টা করবেন, এটা কিন্তু আপনার জন্য জরুরি রয়েছে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। আর বিষয়টাকে কন্ট্রোল রাখতে যদি আপনার কোনো কারণে নেগেটিভ প্রভাব বলে মনে হচ্ছে, তাহলে প্রতিনিয়ত অবশ্যই যেটা হচ্ছে হনুমান চল্লিশা পাঠ করবেন, এতে কিন্তু নেগেটিভ প্রভাব থেকে আপনি রক্ষা পাবেন। দ্বিতীয়ত হচ্ছে প্রতিনিয়ত আপনি হনুমানজির পুজো করতে পারেন, সেখানে কিন্তু আপনি ফল ভালো পাবেন। আর অবশ্যই পূজা অর্চনায় মনোযোগ তো রাখবেনই, অল্প স্বল্প প্রত্যেক দিন অবশ্যই পুজো করবেন, ডেইলি রুটিন অবশ্যই বজায় রাখবেন। আর যেটা হচ্ছে দান ধ্যানে গুরুত্ব রাখবেন, গরিব এবং দুরস্থ লোকেদের আর্থিক সহায়তা করুন, পিঁপড়াকে খাবার খাওয়াতে পারেন, পশু পাখিকে খাওয়া খাওয়াতে পারেন, এতে কিন্তু রাহু কেতু অনেক বেশি কন্ট্রোলে থাকে, আপনারা সেইখানে গুরুত্ব রাখতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত। কমেন্ট লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।